আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না murid পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীকে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পড়বে বিশ্বনবী ফরমান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেনবুলামি তার আরসের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল ন্যায় পরায়ণ যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদেল আদিল শব্দটা বুঝছেন না ইন্নআল্লাহ আমরুবিল আদ পাইছেন আদ আদেল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সুশীতল আরো সেরে নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদেল ন্যায় পরায়ণ শাসক চিল্লায়া বলেন সুবাহ আবার বিশ্ব বললেন আলা দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে কেমতের দিন রব্বুল ডান দিকে তার ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরসের ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নূরের মিম্বার বানাবে চার কথা মনে করেছেন আল আদাল জাস্টিস ইন আল্লাহ ইআমুরু বিল আদল আল্লাহ নির্দেশনা দেয় সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতি এর প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে আদেশ আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলেন তো এসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি না আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারোর প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ন হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশিন কালে গঠন করা সম্ভব না প্রিয় ভাইয়েরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিষ্ণু ইসলাম দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক জয় করে ফেলেছেন। সুমা উসাল কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামার বাদশাহ মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাগ কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদেনা সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে উসাল সিরাত থেকে শুনি সিরাত থেকে শোনাচ্ছি রাদিয়াল্লাহু চালান আনহু ইয়ামামার অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি বিশ্বনবীলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিয়ে সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়ে সাহাবার বলেন রাসুল আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রাদি আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমা আমার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যে পড়বেন না। সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে আদর করে। তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ন শের বিশ্বনবী বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনারে মারতে পারে নাই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিষ্ণু নবী বললেন যেটা বলেছি সেটা করো সুমমার রশিগুলো ছেড়ে দাও সুমমার হাতে পায়ের রশিগুলো যা তোমরা খুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন লা ইয়া করবেন না তো ভয়ঙ্কর ভয়ংকর খুনী কি হয়ে যায় বিশ্বনবি বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বাব উচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাহ ও আন্না আল্না মোহাম্মদ না বেদুহু রসুলুহু আল্লাহ আমি সাক্পু দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই আর মোহাম্মাদ আল্লাহ তাল্লাহর প্রেরিত বান্দায় বঙ্গ সু প্রিয় ভাই রা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কোশ্চিন জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নাবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলা গম ব্যস্ত কি বেসত তার গম কিনে মক্কা লোকেরা রুটি খায়তো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবহানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারাই বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ওয়া আনফিকু ফি سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب